হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাই আমার ইউটিউব চ্যানেলে অনেক বেশি আসলে কমেন্টস এসছে শিক্ষাগত যোগ্যতা। অনেকে লিখেছেন যে আমি অষ্টম পাশ করেছি কিংবা আমার শিক্ষাগত কোনো যোগ্যতা নেই, আমি কি শেফ কোর্স করতে পারবো কিংবা শেফ কোর্স করে আমি জব পেতে পারবো? তাদের জন্য কি বলবেন?
প্রফেশনাল শেফ কোর্স যেটা 3 মাসের এবং 2 মাসের যেটা লেভেল 2, এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক্লাস 8 পাস করলে হবে, তাকে লিখতে এবং পড়তে পারতে হবে, মানে সম্পূর্ণ টেকনিক্যাল জব। এডুকেশনের ডিমান্ডটাই হচ্ছে ক্লাস 8 কমপ্লিটেড। বাট যারা ডিপ্লোমা 1 ইয়ারেরটা করবে তাদেরকে অবশ্যই এসএসসি, যেটাকে ও লেভেলস সমমান বলা হয়, ক্লাস 10 সমমান বলা হয়, সেই পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তারপরে সে ডিপ্লোমা করতে পারবে। সো এইটাকে আমি সবসময় দেখি যে পৃথিবীর মধ্যে মানে সমস্ত কাজ শেখার জন্য যে শিক্ষাগত যোগ্যতা সবচেয়ে কমই এখানে, যেখানে রাইটিংস, রিডিং এবং আপনার লিসেনিংটা আপনার যদি প্রপারলি হয়, ক্লাস 8 পাস করে আপনি এখানে জয়েন করতে পারবেন। আর বয়সের কোনোই সীমা রেখা নাই যে আপনাকে এই এইজে সেই করতে হবে। Any age you can start culinary arts, it's a totally arts, মানে হচ্ছে শিল্প, so you can learn it.
এবং অনেকেই বলে থাকেন যে আমি মাদ্রাসা থেকে পড়াশোনা করেছি, আমি কি শেফ কোর্স করতে পারবো?
অবশ্যই মাদ্রাসা থেকে ক্লাস 8 সমমান পাশ করলে কি সে কিন্তু শেফ কোর্স করতে পারবে। ওখানে দাখিলা বলে একটা এক্সাম আছে যেটাকে ক্লাস 10 বলা হয়, সেটা পাশ করলেও সে ডিপ্লোমা করতে পারবে, কোনো অসুবিধা নেই তাতে,
তার মানে হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা আসলে তাকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং বয়সের কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো বয়সে আসলে শেফ কোর্স করা যায়।
সে করা যাবে
আসলে ইয়াংরাই কি এখানে বেশি আসে নাকি 40 কিংবা 50 প্লাসও আপনারা স্টুডেন্ট পেয়ে থাকেন?
না, অল এজ সবাই 40, 50 প্লাস, because যখনই দেশ থেকে অ্যাব্রোডে যায় চিন্তা করে ওই দেশে গিয়ে কোনো একটা কিছু করবে। এবং সবাইকে তো বললাম একই কথা যে শেফ প্রফেশন হচ্ছে একটা প্রফেশন যেখান থেকে শিখবেন, এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন। End of the day you have to go for a businessman, একটা ফুড বিজনেসে আপনাকে ইনভলভ হতে হয় একসময়, আপনি একটা রেস্টুরেন্টের ওনার হবেন। আর এটা হচ্ছে যত বয়স বাড়বে তত আপনার এক্সপিরিয়েন্স বাড়বে, তত আপনার স্যালারি বাড়বে, আপনার সম্মান বাড়বে। এই প্রফেশনটাই হচ্ছে এরকম যে যত শেষের দিকে যাবে, বয়স যত বাড়তে থাকবে তত বেশি ভ্যালু পাবে এটাতে। ব্যাক অফ the হাউসের কাজ এটা, সো ভেরি ইম্পর্টেন্ট।
আর আমার কাছে মনে হয় যে আসলে শুধু জবের জন্য না, আমি যদি একটা রেস্টুরেন্ট দিতে যাই তো আমাকে আসলে র ম্যাটেরিয়ালসগুলো সম্পর্কে জানতে হবে, নয়তো কিন্তু পদে পদে আমাকে আসলে ঠকতে হবে।
সব জানতে হবে, নট ঠকতে হবে,
আমাকে হয়তো ম্যানেজার যিনি থাকবেন আমাকে কিছু বললো যে আচ্ছা আচ্ছা এই এই লাগলো, কিন্তু আমি যদি অ্যাসুরেন্সটা না জানি, আমি যদি প্রপার এটার কিভাবে কি করব সেটা না জানি, তো আসলে আমি আসলে লাভবান হতেও পারবো না, জানতেও পারবো না। আর আমার কাছে যেটা মনে হয়েছে যে যারা রেস্টুরেন্ট ব্যবসা করতে চায় কিংবা বাসায় থেকে ক্যাটারিং কোনো সার্ভিস সে আসলে এস্টাবলিশ করতে চায়, তো অবশ্যই আসলে তাকে শেফ কোর্সটা করতে হবে।
করতে হবে,
এতে করে সে জানতে পারবে, বুঝতে পারবে, সবকিছু শিখতে পারবে।
শিখতে পারবে।
Thank you so much Daniel C Gomez, এবং thank you দর্শক আপনাদেরকেও।
Thank you, thank you.
আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে আমার ইউটিউব চ্যানেল আপনারা করতে পারবেন এবং আমি আশা করব সেই সব প্রশ্নের উত্তর দিতে। Thank you for watching.